মেঘমুক্ত আকাশ নীলাম্বরী শাড়িতে খুব সেজেছে। আজ বিকেলে যাবে অভিসারে। দু এক টুকরো খণ্ড খণ্ড মেঘেরা কানে কানে সখীর সনে কিছু বলতেই ভাদরের আকাশ খিলখিল করে হেসে উঠল। এ নারীর হলুদ নরম হৃদয়ের দোলা, ভালোবাসার আহ্লাদে আনমনা। নরম নীল রঙের আভায় কাঁচা রোদের সোনালি কাঁপন। যৌবনোদ্দীপ্ত সুরলহরীতে প্রেমিকের বাহুতে মাথা রেখে আকাশ নীলাঞ্জনা হারিয়ে যেতে চায়। ভালোবাসার রোদ্দুর মেখে মৌতাত বনে মিশে যেতে চায় নীলাভ সবুজ পরী হয়ে। এর রূপ ছাপিয়ে গেল গগন পারে। সুন্দর সব যেন মধুর গুঞ্জরণ। নব আনন্দে মেতে উঠেছে ধরা। দল বেঁধে ঘাটে এসে আড্ডায় রত গাঁয়ের বধূরা। আর কাছের বনে বন মোরগ বনকদলী গাছে বসে ডেকে যাচ্ছে। বিকেলের অলক্ত রাগে আকাশ তার অভিসারে চলল। এ যেন মহীয়সী নারীর ভূষণ, নূপুরের কিঙ্কিনি সুর। প্রদীপ্ত আখিতে নামল সুরেলা ঝর্ণা। প্রেমিকা গান গাইল, আয় তোরা আয় সকলে, বাজল বীণা ভাদরে, গাহি মোরা আনন্দে হৃদয় দিয়ে গারে, গাহি মোরা আনন্দে হৃদয় দিয়ে গারে।